ইসলামী অর্থনীতিকে সারা বিশ্বের মধ্যে একটা উঁচু জায়গায় নিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলামী ব্যাংক করেছেন, ইবনে সিনা হাসপাতাল করেছেন, ইবনে সিনা ট্রাস্ট করেছেন,
ইসলামী ব্যাংক হাসপাতাল করেছেন, নয়া দিগন্ত করেছেন, আল-রাজি ফাউন্ডেশন করেছেন, দিগন্ত
টেলিভিশন করেছেন। প্রথম কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য নৌ বিহার তিনি তৈরি করলেন। সুবহানাল্লাহ। তিনি যদি আরো কিছুদিন বাঁচতেন হয়তো এই বাংলাদেশটাকে অর্থনীতিতে বিশ্বের মধ্যে একটা জায়গায় পৌঁছায় দিতেন, ঠিক কিনা?
এই শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ, আমার জীবনে অনেক সময় আমি তার কাছে কাটিয়েছি, খুব কাছ
থেকে তিনি দেখতাম, আহারে তার সন্তান আরবান ভাই আমার অত্যন্ত হৃদয়ের মানুষ। মিশরে যখন পড়তাম তিনি তাকে মিশরে পাঠিয়েছিলেন। যখন বাংলাদেশে আসলাম জিজ্ঞেস করেছেন, তুমি কি আমার সন্তান মীর আরমানকে চেনো? বলে চিনি, সে আমার বন্ধু মানুষ।
তিনি আমাকে অনেক ভালোবাসতেন আর মহব্বত করতেন। আমি তাকে খুব কাছ
থেকে দেখতাম যখন তিনি নামাজের জন্য যেতেন এই গায়ের জামাটা পরিবর্তন করে আল্লাহর সামনে নতুন জামা গায়ে দিয়ে দাঁড়াতেন। কন সুবহানাল্লাহ।
ফাঁসির মঞ্চে চলে যাচ্ছে, ফাঁসির হয়ে যাবে, আর কিছুক্ষণ পর ফাঁসি হয়ে যাবে। কারারক্ষীরা এসে
বলল, স্যার আর বেশিক্ষণ বাকি নাই, হয়তো ঘন্টা দুই বাকি আছে। বলো, যেহেতু দুইটা ঘন্টা বাকি আছে আমি একটু ঘুমায় নেই। এত একজন আল্লাহর ওলি, আমি একটু ঘুমায় নেই,
একটা ঘন্টা পরে আমার জাগায় দিবা। ও দুনিয়ার মানুষের একটু খেয়াল করো, আল্লাহর ওলি কারে কয়?
সামান্য করে মানুষ যদি ফাঁসি না হয় জেলখানায় যাবে, পুলিশ ধরতে আসছে, পেরেশানি হয়ে যায়, আর কিছুক্ষণ পর ফাঁসি হবে, কিন্তু আল্লাহর ওলি নীরবে ঘুমায়। কন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক বলে, আসিয়াকে যখন ফেরাউন মারে, ফেরাউন এত মারা মারতেছে, আসিয়ার শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
আসিয়া বলতেছে, আল্লাহ কিছুই চাই না, রব্বি ইবনি ইনদাকা ফিল বাইতান ফিল জান্নাহ, ওগো মালিক জান্নাতে তোমার বাড়ির পাশে আমার একটা ঘর বানায়া দাও।
ফেরাউনের সামনে আসিয়া যেমনি করে বলল, ও আল্লাহ, ও মালিক রব,
আমার আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে অবিচল থাকবে। আমি বললাম আমার রব আল্লাহ, বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু ভেঙে পড়বে, জালিমের কাছে মাথা নত করবে।
আমার ভাইয়ারা, এমনি করে আহারে মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ শুধু নয়, শহীদ
আমার প্রিয় মানুষ, সবার প্রিয় বড় একজন আলেম মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, খুব আল্লাহর ওলি একজন। এমনি করে যত মানুষকে শহীদ করা হয়েছে, তারা আল্লাহর খুশির জন্য ওই জেলখানা থেকে
ফাঁসির মঞ্চের হাসতে হাসতে
গলায় দড়িটা পড়ে নিয়েছে, কিন্তু জালেম বেঈমান এই খুনি হাসিনার সাথে আপোষ করে না,
ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদি যদি আপোষ করতেন, তাকে কত না অফার দেওয়া হয়েছে,
আপনি শুধুমাত্র বলেন রাজনীতি করবেন না। সাইদি সাহেবের ছেলে রফিক ভাই আমাকে খুব ভালোবাসতেন, শামীম সাইদি ভাইও ভালোবাসেন। রফিক সাইদি রহেমাহুল্লাহ তার বাবার জন্য অনেক কষ্ট করেছেন,
কষ্ট সইতে না পেরে স্ট্রোক করে মারা গিয়েছেন।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করো, বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। শামীম সাইদি ভাই বলে, আজহারি ভাই খুব বড় কষ্ট হয়, আমার আব্বাকে কত না অফার করা হয়েছে,
কিন্তু আব্বা সব সময় একটা কথাই বলতেন, সংগঠন আনুগত্য করতেন। সুবহানাল্লাহ।
সংগঠন মুরব্বীরা যা বলতেন তিনি তার থেকে এক চুল পরিমাণ দূরে থাকতেন না। কন সুবহানাল্লাহ। আজকে একটা ঘটনা বলি, কেউ তো এখনো শোনে নাই।
কোরআনের পাখি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ জেলখানায় আছেন।
প্রফেসর অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি তখন বাইরে ছিলেন। শামীম সাইদি ভাইকে বললেন, ডাকলেন, শামীম একটু বাসায় আস।
অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ ডেকেছেন টাইম মতো।
শামীম ভাই বললেন, আমি তার আগে গিয়া বাড়ির সামনে হাজির হয়ে গেছি। তিনি আমাকে ডাকলেন, আমি উপরে গিয়ে বসলাম। এবার খোঁজখবর নিলেন সবাই কেমন আছে, আমি তাদের সাথে কুশল বিনিময় করলাম। এবার তিনি বললেন, রফিকের একটা মেয়ে আছে, নাম তামান্না। বলে হ্যাঁ। বিয়ে শাদী দিবা না? কয় না, বিয়ে শাদী তো এখন দেব না, ও তো পড়াশোনা করতেছে, এখন তো বিয়ে শাদী দেব না। মুখের মধ্যেই তিনি না করলেন। উনি বুঝতে পারেন নাই যে আসলে তিনি কি বুঝাতে চাইছেন। বললেন যে না, এখন তো পড়াশোনা করতেছে, আরো পড়াশোনা করবো। বলে ঠিক আছে, একটু তোমার আব্বার কাছে গিয়া বা পরিবারের কাছে গিয়ে একটু খোঁজ বইল যে আমি এই কথা বলছি। এবার তিনি গিয়ে বাড়িতে বললেন, তারপরে জেলখানায় তার আব্বার সাথে দেখা করলেন, বললেন যে আমি একটা চিঠি দিলাম, এই চিঠিটা নিয়ে তোমার আব্বার কাছে দিই, আর বলল যে আমি সালাম দিস. প্রফেসর গোলাম আজম রাহেমাহুল্লাহ চিঠি দিলেন কোরআনের পাখি আল্লামা সাইদিকে। শামীম সাইদি তাকে জিজ্ঞেস করলেন কে চিঠি দিয়েছে? বলে প্রফেসর গোলাম আজম সাহেব। কি জন্য দিয়েছে? এই তামান্নার বিষয়ে। তিনি চিঠি আর খুললেন না। তিনি বললেন প্রফেসর গোলাম আজম তিনি হচ্ছেন আমার আমির, আমি জেলখানায় তা দেখি তিনি আমার আমির, তিনি যা বলেছেন তাকে বলে দিবা, আমি সাইদি তাতেই মত দিয়েছি। সুবহানাল্লাহ। তিনি চিঠিটা খুলেও দেখেন নাই কি বলেছে। আনুগত্য কাকে বলে?
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, যেই কোরআনের পাখি কাবার চত্বরে সেজদা দিতে দিতে
আল্লাহ পাক তাকে মর্যাদায় পৌঁছায় দিলেন। ওই কাবারের ভিতরে চারজন বাংলাদেশি সেজদা দিয়েছেন, তার মধ্যে কোরআনের পাখি সাইদি একজন। কন সুবহানাল্লাহ।
বাংলাদেশে অনেক তিনি অফার পেয়েছেন, সরকার থেকে
অনেক কিছু তাকে বলা হয়েছে আপনি শুধু রাজনীতি ছেড়ে দেন, কিন্তু কোরআনের পাখি বলেছে যতদিন পৃথিবীতে থাকবো ইসলামী আন্দোলনের সাথে থাকবো, এক চুল পরিমাণ সরে যাব না। কন সুবহানাল্লাহ।
যেই কারণে একেবারে শেষ সময় আহারে এই জালেম যদি পতন হবে, আরে আমার তো মনে হয় যেই দিন কোরআনের পাখি আল্লামা সাইদিকে
ফাঁসির রায় দিয়েছিল সেই দিন এই জালেমের পতন হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? শেষ পর্যন্ত তাকে
মিথ্যা নাটক সাজায়া সুস্থ মানুষ
তাকে নিয়ে আসা হলো চিকিৎসার নাম করে, কোনো চিকিৎসা না দিয়া ইনজেকশন পুশ করে তারপরে দুনিয়ার থেকে শহীদ করে দিল। ঠিক কি না? কারণ কিছুই ছিল না, কারণ শুধু একটা কোরআন। কারণ কি?
আমার ভাইয়ারা, এই কোরআনকে যারা মহব্বত করবে আর ভালোবাসবে
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হয়ে যাবেন। শুধু তাই না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন এই কোরআন যারা ভালোবাসবে আর কোরআনকে পড়বে,
ফাকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবি।
আল্লাহ নবী বলেন কোরআন যে ব্যক্তি পড়বে কিয়ামতের দিন এই কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে যাবে।